ছোট বড় সকল ইউটিউবারদের মধ্যে সবারই একটা বেসিক প্রশ্ন থাকে, কিভাবে ভিউ বাড়ানো যায়, কিভাবে ভিউ ইনক্রিজ করা যায়, কিভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়। তো এই ক্ষেত্রে আমার নিজেরও এই কোশ্চেন ছিল, কিংবা এই এই কোশ্চেনটা সবারই থাকে। এই কোশ্চেনের অ্যান্সারটা কি হতে পারে? এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কিছু রুলস মেনটেন করতে হবে, কিছু থিম মেনটেন করতে হবে। ইউটিউব স্টুডিও নিজে থেকে আমাদেরকে সেই রুলস এবং থিমটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, বাট সেই জিনিসটা ধরতে পারা হচ্ছে আমাদের জন্য টাফ হয়ে যায়, কিংবা আমরা যারা নতুন থাকি তারা অনেক সময় এই বিষয়টা জানি না কিংবা বুঝি না। কিভাবে ভিউ ইনক্রিজ করতে হবে, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াতে হবে, কিভাবে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে হবে, কোন ধরনের ক্যাটাগরিতে ভিডিও আপলোড করা উচিত, কি ধরনের ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে আমার চ্যানেলের জন্য বেটার হবে, সেটা আপনি আপনার চ্যানেল থেকে অ্যানালাইসিস করেই জানতে পারবেন। আর সেই চ্যানেল থেকে অ্যানালাইসিস করে জেনে যখন আপনি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করবেন এবং প্রসেস অনুযায়ী, সিস্টেম অনুযায়ী প্রপার seo করে আপনি যখন ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু আপনার সেই ভিডিও অনেক বেশি র্যাঙ্কিংয়ে যাবে। আমার চ্যানেল নতুন, আমিও আপনাদের মতো স্ট্রাগল করছি, আমিও চ্যানেলে নতুন গ্রো করছি। আমার আগের কিছু চ্যানেলের পূর্ব অভিজ্ঞতা থেকে আমি যা যা জেনেছি সেই সব বিষয় কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আমি চাইবো যে আমার মতো আপনারাও যাতে যে বিষয়গুলো প্রথমে আমি জেনে কিংবা অনেক সময় নষ্ট করার পর আজকে এসে বুঝতে পারছি, সেটা যেন আপনি নিজে থেকে এখনই জানতে পারেন এবং একটা চ্যানেল গ্রো করার জন্য এখনই কাজে লাগাতে পারেন। তো সেই বিষয়টা কিভাবে কাজ করবে, আপনি যখন এই বিষয়টা কাজ করতে যাবেন তখন অবশ্যই আপনাকে ওয়াইটি স্টুডিও অ্যানালাইসিস করা শিখতে হবে এবং সেই সাথে প্রপার seo করে কন্টেন্ট আপলোড করা শিখতে হবে। এখন প্রপার seo আপনি কোন কোন জায়গা থেকে করতে পারবেন? প্রপার seo আপনি বিভিন্ন জায়গা থেকে করতে পারবেন। আপনি ইউটিউব অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন, টিউববার ইউজ করতে পারেন, টুলস হিসাবে আপনি ভিডআইকিউ ইউজ করতে পারেন। আমি আপনাকে ব্যক্তিগতভাবে ভিডআইকিউ সাজেস্ট করব, কেননা ভিডআইকিউ হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে আপনি প্রপারলি আপনার কন্টেন্টকে, আপনার ভিডিওকে seo করে আপনি আপলোড করতে পারবেন। এখন আমি সিম্পলি মোবাইল ফোনের সাহায্যে কিভাবে আপনি seo করতে পারেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো।
লাস্ট একটা ভিডিওতে আমি seo করার জন্য ভিডআইকিউ কিভাবে ইনস্টল করতে পারবেন এবং সেই সাথে ভিডআইকিউর হোম পেজে কি কি অপশন রয়েছে, কি কি অপশনে আপনি কাজ করতে পারবেন, কি ধরনের কাজ করতে পারবেন সেটা আমি দেখিয়েছিলাম। তো আজকে আমি আপনাদেরকে অপটিমাইজেশন করা শেখাবো, যেখানে আপনি আপনার ভিডিওকে প্রপারলি seo করতে পারবেন। seo করার জন্য প্রথমে আপনার একটা কন্টেন্ট আপলোড করে নিতে হবে। তো আপনি একটা কন্টেন্ট প্রথমে আপলোড করে নেবেন। নর্মালি আপনি সেটা আপলোড করতে পারেন ইউটিউব অ্যাপস থেকে বা গুগল ক্রোম থেকে। তো আপলোড করার পর আপনি এখান থেকে অপটিমাইজেশনে চলে আসবেন। অপটিমাইজেশনে চলে আসার পর এখানে দেখবেন, এখানে দেখা যাচ্ছে এডিট অপশন, seo score এবং চেকলিস্ট। এই এসইওর কাজটি ভিডআইকিউ দিয়ে যদি ল্যাপটপ থেকে করা হয় বা কম্পিউটার থেকে করা হয় তাহলে আপনি খুব ইজিলি প্রসেসটা দেখে নিতে পারেন। বাট এখানে যেহেতু আমরা অধিকাংশই মোবাইল ইউজ করি, তো মোবাইলের সাহায্যে কিভাবে seo করা যায় সেই বিষয়টা এখন দেখাবো। তো এখান থেকে আপনি seo স্কোরটা লক্ষ্য করে দেখবেন মাত্র ফাইভ দেখাচ্ছে একশো পার্সেন্টের মধ্যে, একশোর মধ্যে ফাইভ দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এডিটটা করে নিব। এডিট করার ক্ষেত্রে আমি কিছু জিনিস আগে থেকে করে রেখেছি। আমি এর টাইটেল কি দিব, আমি এর ডিসক্রিপশন কি ইউজ করব এবং সেই সাথে হ্যাশট্যাগ কি দিব এবং ট্যাগ কি ব্যবহার করব, এই সব কিছু আমি আগে থেকে এডিট করে রেখেছি।
এবং এখান থেকেও কিছু সাজেশন নিয়েছি। যেহেতু vidIQ দিয়ে seo করব সেহেতু vidIQ এর সাজেশন তো অবশ্যই নিব। এর আগেও seo করার ক্ষেত্রে আপনার কন্টেন্টের জন্য ভাইরাল ট্যাগগুলো আপনি কোথা থেকে পাবেন তার উপর একটি ভিডিও আমি আপলোড করেছি, তো আপনারা চাইলে সেই ভিডিওটা চ্যানেল থেকে দেখে আসতে পারেন, অথবা আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব যাতে করে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এখান থেকে হচ্ছে আমি টাইটেলটাকে দিয়ে দিব। টাইটেলটা সবসময় সংক্ষিপ্ত রাখার চেষ্টা করবেন, তবে সেই ক্ষেত্রে আমি আমার ক্যাটাগরি অনুযায়ী আমার টাইটেলটা একটু বড় হয়ে গিয়েছে। তো এই টাইটেলটার একটা বিশেষত্ব হচ্ছে প্রপার seo করার ক্ষেত্রে আপনার টাইটেলটা আপনি পুরোটা কপি করে নেবেন এবং সেই সাথে পুরো টাইটেলটা আপনি আপনার ডেসক্রিপশন বক্সের প্রথমেই পেস্ট করে দিবেন। আমি আমার টাইটেলের একটা অংশে আমি আমার চ্যানেলের নামটাকে মেনশন করে দিয়েছি, আপনারাও আপনার চ্যানেলের নামটা অবশ্যই মেনশন করে দিবেন। এখানে ডেসক্রিপশন লিঙ্কে আমার টাইটেলটা পেস্ট করে দেওয়ার পর আমার কাজ হচ্ছে আমি এখানে প্রপার কিছু হ্যাশট্যাগ ইউজ করব যেটা আমার কন্টেন্টের সাথে রিলেটেড, আমার ভিডিওর সাথে রিলেটেড এমন কিছু হ্যাশট্যাগ আমি ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমি হ্যাশট্যাগ টোটাল পনেরোটা হ্যাশট্যাগ আমি ইউজ করতে পারি। তো কি কি হ্যাশট্যাগ ইউজ করছি আমি আগে থেকেই সিলেক্ট করে রেখেছি। আপনার কন্টেন্ট অনুযায়ী আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন, তবে খেয়াল রাখবেন যে আপনার কন্টেন্ট রিলেটেড সবগুলো ওয়ার্ড বা টপিক বা আপনার কন্টেন্ট রিলেটেড ট্যাগগুলো যেন থাকে হ্যাশট্যাগের মধ্যে, তাহলে সেই হ্যাশট্যাগটা অনেক প্রপারলি কাজ করবে আমার আপনার ভিডিওকে র্যাঙ্ক করাতে। এরপর যেটা করতে হবে, আপনি ডিসক্রিপশন লিঙ্কে আপনার কন্টেন্ট রিলেটেড যে যে টপিকগুলো তারা জানতে পারবে বা একজন ভিউয়ার যে যে টপিক সম্পর্কে জানতে পারবে সেই টপিক সম্পর্কে সেই কন্টেন্ট রিলেটেড সার্চেবল প্রতিটা ট্যাগ আপনি দিয়ে দিবেন। এখানে আপনারা একটু খেয়াল করে দেখবেন, আপনি আমি অলরেডি ডেসক্রিপশন লিঙ্কে কিছু যুক্ত করার কারণে আমার seo স্কোর কিন্তু পাঁচ থেকে সতেরো হয়েছে। তো ব্যাস, আমি এখানে your query হিসাবে ভিডিও কন্টেন্ট রিলেটেড যে টপিকগুলো আসে সেই টপিকগুলো আমি এখানে দিয়েছি এবং সেই সাথে আমি এখানে হ্যাশট্যাগ ইউজ করেছি। হ্যাশট্যাগ ইউজ করার পর এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা টিপস হচ্ছে, আপনি যখন আপনার একটা কন্টেন্টকে আপলোড করবেন সেই কন্টেন্ট রিলেটেড সার্চেবল যে ট্যাগগুলো থাকবে সেই ট্যাগগুলোই আপনি এখানে কোয়েরি হিসাবে যুক্ত করে দিবেন, যাতে করে ওই সার্চেবল যে ট্যাগগুলো রয়েছে যখন কেউ ইউটিউবে সার্চ করবে তখন ইউটিউব ব্রাউজার নিজে থেকেই আপনার ভিডিওটাকে রিকমেন্ডেশনে পাঠিয়ে দেয়। এই ক্ষেত্রে vidIQ হচ্ছে এমন একটি টুল যে টুলস আপনাকে খুব সুন্দর সুন্দর রিকমেন্ড করে দিবে ট্যাগগুলো যেটা আপনার ভিডিওর সাথে রিলেটেড। সেই ট্যাগগুলো আপনি অনায়াসে vidIQ থেকে আপনি এখানে যুক্ত করে দিতে পারেন, যেখানে পার্সেন্টেজ হিসাবেও দিয়ে দিবে এবং র্যাঙ্কিং ট্যাগগুলো আপনাকে এখানে সার্চ করার জন্য খুঁজে নিতে হবে না, অটোমেটিক্যালি তারা রিকমেন্ড করে দিবে। র্যাঙ্ক ট্যাগগুলো কিভাবে দিতে পারেন সেক্ষেত্রে আপনি আমি ট্যাগের যে আলাদা ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন আমার চ্যানেল থেকে, অথবা আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে এই ভিডিও লিঙ্কটাও দিয়ে দিব যাতে আপনারা সহজেই ডেসক্রিপশন সেকশন থেকে দেখে নিতে পারেন। তো সেক্ষেত্রে আমি আমার কন্টেন্ট রিলেটেড ট্যাগগুলো এখানে যুক্ত করে দিব এবং vidIQ থেকে সাজেস্ট করা যে র্যাঙ্ক ট্যাগগুলো রয়েছে সেই র্যাঙ্ক ট্যাগগুলো আমি অবশ্যই এখানে যুক্ত করে দিব, যাতে করে আমার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট এসইও স্কোরটা ভালো আসে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখানে এসইও স্কোরটা এখন ফর্টি এইট পার্সেন্ট চলে এসেছে। জাস্ট আমি ট্যাগগুলো প্রপার কিছু ট্যাগ ব্যবহার করেছি এই জন্য। এখন আমার বাকি পঞ্চাশ রয়েছে পারফরমেন্সে। I mean এটা আপলোড করার পরে যে পারফরমেন্সটা আসবে সেটা এই ভিডিও এসইও স্কোর থেকেই চলে আসবে।
ভিডআইকিউ দিয়ে এসইও করার ক্ষেত্রে কয়েকটা মূল বিষয় আপনাকে শুধু লক্ষ্য রাখলেই চলবে। সেটা হচ্ছে আপনি যখন ভিডআইকিউ দিয়ে এসইও করবেন আপনার ভিডিওকে, তখন আপনি কি করবেন, প্রথমেই হচ্ছে শুধুমাত্র ভিডআইকিউ দিয়ে এসইও করবেন করার ক্ষেত্রে নয়, সবসময় আপনি যখন আপনার ভিডিওকে প্রপার এসইও করবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার টাইটেলটা হতে হবে শর্ট, ছোট, অর্থাৎ আপনি সর্বোচ্চ তিনটা ছোট সেন্টেন্স ইউজ করতে পারেন। এবং সেই সাথে আপনাকে যেটা করতে হবে, আপনার চ্যানেল নেমটাকে আপনি সবসময় মেনশন করে দিবেন। আরেকটা কাজ করবেন সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে আপনি আপনার টাইটেলটাকে কপি করে আপনি ডেসক্রিপশনের ফার্স্ট ফার্স্ট প্রথমে আপনি এটাকে যুক্ত করে দিবেন এবং আপনার ভিডিও রিলেটেড, কন্টেন্ট রিলেটেড আপনি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ জাস্ট ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন এবং সেটার পরিমাণ হতে পারে সর্বোচ্চ পনেরোটা। আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই পনেরোটা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন। এবং ডেসক্রিপশন বক্সে আপনার কন্টেন্টে কি কি ধরনের ইনফরমেশন আপনার ভিউয়ার্সরা পাবে আপনি সেটা স্টেপ বাই স্টেপ আপনি লিখে দিতে পারেন। এটা হবে আপনার প্রপার এসইওর আরেকটা পার্ট। অ্যান্ড থার্ডলি আপনি যেটা করবেন, আপনার ডেসক্রিপশন বক্সে আপনি আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো যুক্ত করে দিবেন। Okay, then very high searchable ট্যাগগুলো রয়েছে, সেই ট্যাগগুলো আপনি আপনার ট্যাগ সেকশনে যুক্ত করে দিবেন। আমি আবার পূর্বের কয়েকটা ভিডিওতে কিভাবে ক্রোম ব্রাউজার থেকে সহজে এসইও করে আপনি কন্টেন্ট আপলোড করতে পারেন সে সম্পর্কে আমি ভিডিও দিয়েছি এবং সেই সাথে ট্যাগগুলো কিভাবে যুক্ত করতে হয় প্রপার ওয়েতে সেটা নিয়েও কন্টেন্ট রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। বাট আপনারা সেই একই রকম ওয়েতে আপনি যখন প্রপার ট্যাগ আপনার কন্টেন্ট রিলেটেড ইউজ করবেন তখন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আজ নয় একটু দেরি হলেও আপনার কন্টেন্ট অনেক বেশি র্যাঙ্কিংয়ে আসবে এবং অনেক বেশি ভিউ হবে, অনেক বেশি দর্শকের কাছে পৌঁছাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু, কেননা আমি যখনই এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যাতে আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। তো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।